আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা HSC ICT-র অধ্যায় 4-এর HTML অধ্যায়টা যে আছে এটার পড়া রিলেটেড যে প্রশ্নগুলো থাকে সেটা এই ক্লাসের মধ্যে সমাধান করে দিব। তোমরা অনেকেই আমাকে HTML এর ক্লাসগুলো দেখে রিকোয়েস্ট করেছো, ভাইয়া পড়া রিলেটেড যেগুলো থাকে এগুলো যদি একটা ক্লাসের মধ্যে দিয়ে দিতেন ভালো হতো। তো তোমাদের রিকোয়েস্টে আমি আজকে খুব গুরুত্বপূর্ণ যেগুলো মানে প্রতি বছর আসে আমি সেগুলো নিয়েই হাজির হলাম। তো দেরি না করে আমরা শুরু করি। আমরা দুইটা টপিক ভালোভাবে পড়বো, ওয়েবসাইট আর ওয়েবসাইট কাঠামো। এই দুইটা টপিক থেকে কিন্তু প্রতি বছর প্রশ্ন আসতে দেখা যায়। যদি তোমাকে HTML math না দেয় তাহলে কিন্তু এই জায়গা থেকে তুমি প্রশ্ন পাবে একদম 100% শিওর। তো আমরা ওয়েবসাইট জিনিসটা কি যদি আমরা জানি, এক বা একাধিক ওয়েব পেজের সমষ্টিকেই কিন্তু ওয়েবসাইট বলে। আমরা যদি নর্মালি ফেসবুকের কথা বলি, ফেসবুকে কিন্তু অনেকগুলো ওয়েব পেজ থাকে। নর্মালি তুমি দেখবে যে আমাদের ধরো রফিক নামে তোমার একটা ফ্রেন্ড বা শামীম নামে তোমার একটা ফ্রেন্ড, সেও কিন্তু ফেসবুক চালায়, তুমিও ফেসবুক চালাও। তোমার অনেকগুলো ফ্রেন্ডের কিন্তু এক একটা পেজ তোমার কাছে আসে, যে ওর একটা পেজ, আমার একটা পেজ, তার একটা পেজ, এরকম সবগুলো পেজ মিলেই কিন্তু একটা ওয়েবসাইট তৈরি হয়েছে, ওকে, ফেসবুকটা। তো এক বা একাধিক ওয়েব পেজের একত্রিত করে যে আমরা সাইটটা পাই সেটাকে কিন্তু ওয়েবসাইট বলবো, ওকে। তাহলে এক বা একাধিক ওয়েব পেজের সমষ্টিকে কি বলে? ওয়েবসাইট বলে। আমি কিন্তু সহজ সংজ্ঞাগুলো তোমাদের জন্য তুলে দিই, কারণ তোমরা অনেকেই সংজ্ঞাগুলো লিখতে পারো না, তো এটা যাতে লিখতে পারো পরীক্ষায় আসলে। এবার এই ওয়েবসাইট দুই প্রকার, একটা হচ্ছে স্ট্যাটিক ওয়েবসাইট আর একটা হচ্ছে ডাইনামিক ওয়েবসাইট। তো স্ট্যাটিক ওয়েবসাইটটা কি আমরা বলবো যে ওয়েবসাইট চালু করার পর পরিবর্তন করা যায় না কিন্তু, তাকেই বলবো স্ট্যাটিক ওয়েবসাইট। আর ডাইনামিক ওয়েবসাইটটা কি? চালু করার পর পরিবর্তন করা যায়, তাকে বলবো ডাইনামিক ওয়েবসাইট, ওকে। তাহলে এভাবে সুন্দর করে সাজায় লিখবো, যে ওয়েবসাইট চালু করার পর পরিবর্তন করা যায় না তাকে বলবো স্ট্যাটিক ওয়েবসাইট, আর যে ওয়েবসাইট চালু করার পর পরিবর্তন করা যায় না তাকে বলবো ডাইনামিক ওয়েবসাইট। এভাবে আমরা অ্যান্সারগুলো লিখে আসবো, ওকে। তো এইটার প্রশ্নটা তোমার কিন্তু এখান থেকে প্রশ্ন আসে, আমি বুঝাই দিই তোমাকে। ধরো বলবে জনাব রহিম একটা ওয়েবসাইটে মানে ওয়েবসাইট খুলেছিল এবং সে ওয়েবসাইটটা সে চালু করার পর পরিবর্তন করতে পারতেছিল না। আর এবার তোমার গতে বলবে যে এটা কোন ধরনের ওয়েবসাইট ছিল, তুমি বলবা স্ট্যাটিক ওয়েবসাইট ছিল। এবার স্ট্যাটিক ওয়েবসাইটের কিছু সুবিধা আছে, কিছু অসুবিধা আছে, ওকে। তো এগুলো তুমি বই থেকে একটু পড়ে নিবে, কারণ প্রত্যেকটা তো জিনিস আমি একটা ক্লাসের মধ্যে দিতে পারি না, ক্লাসটাও বড় হবে, বোর্ডেও লিখতে হবে অনেক কিছু।
তো তোমরা একটু বই থেকে পড়ে নিবে, সহজ আছে। এবার ডাইনামিক ওয়েবসাইটটা তোমারে বলবে যে রহিম তার ওয়েবসাইটটা চাইলে পরিবর্তন করতে পারতো, উদ্দীপকে বলবে। তো তাহলে সেটা কি হবে পরিবর্তন করা গেলে? সেটা ডাইনামিক ওয়েবসাইট। ঢাকা বোর্ড 2024 সালে কিন্তু আসছে এটা, তোমরা চাইলে কোশ্চেনটা দেখতে পারো, বা অনেকগুলো বোর্ডেই আমি দেখছি আসতে, তো তোমরা একটু সমাধান করবে। এবার তোমার আরেকটা টপিক আছে ওয়েবসাইট কাঠামো, যদি এইখান থেকে মিস হয় এখান থেকে দিবেই তোমাকে পড়া রিলেটেড। তো যে আকৃতিতে ওয়েবসাইটের, এতক্ষণ আমরা ওয়েবসাইট কি জানলাম কিন্তু, তো ওয়েবসাইটের ওয়েব পেজগুলো সাজানো থাকবে তাকেই বলবে ওয়েবসাইট কাঠামো। অর্থাৎ এই যে দেখো আমি অনেকগুলো তোমাকে পিকচার দিছি, ওকে, তো এই ছক আকারে তোমার কিন্তু দিবে। তো এরকম এগুলা কিন্তু এক একটা পেজ, ওকে, এই পেজগুলো কি সাজাইছে না বিভিন্ন আকৃতিতে, এটা এক ধরনের আকৃতি, এটা এক ধরনের আকৃতি, এগুলা। তো এই আকৃতিতে সাজানো থাকার পেজগুলোকে কি বলবে? ওয়েবসাইট কাঠামো। তাহলে আমরা কি বলবো, যে আকৃতিতে ওয়েবসাইটের, এগুলো কিন্তু এক একটা ওয়েবসাইট, ওয়েবসাইটের ওয়েব পেজগুলো সাজানো থাকে তাকেই কি বলবে? ওয়েবসাইট কাঠামো বলবে। ওই যে আমরা টপোলজি পড়েছিলাম না, কিছুটা টপোলজির মতোই এগুলা, ওকে। তো এইখানে আমরা দেখতে পাচ্ছি আমরা ওয়েবসাইট কাঠামো চার প্রকার, ওকে। একটা হচ্ছে ট্রি ওয়েবসাইট কাঠামো, একটা ওয়েব লিঙ্ক বা নেটওয়ার্ক ওয়েবসাইট কাঠামো, একটা লিনিয়ার বা সিকোয়েন্স যেটা বলি, আরেকটা হচ্ছে হাইব্রিড। এই চারটা পড়লে এই চারটা থেকেই কিন্তু তোমার প্রশ্ন আসবে, আমি 100% গ্যারান্টি দিতে পারতেছি। আমি কিন্তু প্রতি বছর পোলাপানদের যা যা বলি সাজেশনে তাই আসে, ইভেন আমি তোমাদেরকে সহজ করে বুঝিয়ে দেওয়ার ট্রাই করি। তোমরা যারা অনলাইনে পড়তে চাও আমার হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে আমাকে নক দিবে, আমি তোমাদেরকে অনলাইনেও খুব সহজভাবে সুন্দরভাবে সাজেশন আকারে যেগুলো যেগুলো আসবে সেগুলা পড়িয়ে দিব। পরীক্ষায় আইসিটি নিয়ে আর কোনো ঝামেলা থাকবে না আশা করি। তো আমার সাথে যোগাযোগ করবে যারা অনলাইনে পড়তে চাও। তো আমরা এগুলো সহজ একটু দেখে নেই। ট্রি বা হায়ারার্কিক্যাল ওয়েবসাইট কাঠামোটা কি? আমাদের ট্রি বা হায়ারার্কিক্যাল ওয়েবসাইট কাঠামো গাছের শাখা প্রশাখার মতো থাকবে। ট্রি মানেই তো আমরা জানি গাছ। তো শুরুতেই একটা মূল ওয়েব পেজ থাকবে, এটারে বলা হয় মেনু, ওকে, শুরুতে যেটা থাকে মেনু। তো এই ওয়েব পেজের সাথে আমাদের কিছু সাব ওয়েব পেজ থাকবে। আমরা গাছের মূলের সাথে কি শাখা প্রশাখা পাই না, তো এই গাছের মতোই থাকবে। তো এটাকে কি বলবে? ট্রি বা হায়ারার্কিক্যাল ওয়েবসাইট কাঠামো। তো আমরা এটা কাকে বলে কিভাবে বলবো, তোমরা কিন্তু এগুলো নোট করে নিবে। তো এটা কাকে বলে আমি লিখি নাই, তোমাদের মুখে বলে দিই, তোমরা নোট করে নাও। ট্রি বা হায়ারার্কিক্যাল ওয়েবসাইট কাঠামো হচ্ছে যে ওয়েবসাইট কাঠামোতে ওয়েব পেজগুলো গাছের শাখা প্রশাখার মতো সাজানো থাকে তাকেই কিন্তু ট্রি বা হায়ারার্কিক্যাল ওয়েবসাইট কাঠামো বলে। তোমার নর্মালি এটা পিকচারটা উদ্দীপকে দেওয়া থাকবে, তুমি বলবে এটা ট্রি বা হায়ারার্কিক্যাল ওয়েবসাইট কাঠামো। এবার তোমার কিন্তু লিখতে হবে কাকে বলে। তো আমি কি বলছি, যে ওয়েবসাইটে ওয়েব পেজগুলো গাছের শাখা প্রশাখার মতো সাজানো থাকে তাকেই ট্রি বা হায়ারার্কিক্যাল ওয়েবসাইট কাঠামো বলে। এবার আমাদের এই ট্রি বা হায়ারার্কিক্যাল ওয়েবসাইট কাঠামো দিয়ে কিন্তু ফেসবুক বানানো হয়েছে।
ওকে, আমরা যে জনপ্রিয় একটা ওয়েবসাইট চালাই ফেসবুক, এই ফেসবুকটা বানাইছে কিসের মাধ্যমে? ট্রি বা হায়ারার্কিক্যাল ওয়েবসাইট কাঠামোর মাধ্যমে। ফেসবুক কিন্তু একটা খুব সহজ ওয়েবসাইট, আমরা সবাই ইউজ করতে পারি, তাই না? তো এটার কিছু সুবিধা অসুবিধা আমি একটু বলে দেই, তোমরা একটু নোট করে নিবে। সুবিধা অসুবিধা না, বৈশিষ্ট্যগুলা জাস্ট তুমি জাস্ট বৈশিষ্ট্য লিখে লিখে রাখো। এখানে আমরা ট্রি ওয়েবসাইট কাঠামোতে প্রথমে মেনু পাই, মেনুর পরে সাব পেজগুলো পাই, যেখানে আমরা সহজেই যেতে পারি, এটা লিখতে পারবা। এক নম্বর পয়েন্ট দিয়ে লিখবা। দুই নম্বরে লিখবা এখানে এই স্ট্রাকচারের ব্যবহারের কারণে, মানে এই ওয়েবসাইটটা ব্যবহার করলে মানে ভিজিটারগণ যারা থাকে, যারা ভিজিট করতে আসে আমাদের ওয়েবসাইটটা, তারা সহজেই বুঝতে পারে। এটা লিখে রাখো দুই নাম্বার দিয়ে। তারপর হচ্ছে এটা সবচাইতে সহজ ও উত্তম ওয়েবসাইট। সবগুলোর মধ্যে যদি বলো ভালো কোনটা, আমি বলবো ট্রি, সবাই ইউজ করতে পারে। আচ্ছা, তাহলে সহজ দিয়ে তিন নাম্বার দাও। চার নাম্বার দাও সবচেয়ে জনপ্রিয় ওয়েবসাইট কাঠামো। ওকে, আচ্ছা, তারপর কাঠামো লিখবো, হ্যাঁ, এগুলো কিন্তু ওয়েবসাইট কাঠামো, ওয়েবসাইট আবার লিখবো না। তারপরে বলবো এগুলা নর্মালি কোথায় কোথায় ইউজ হয়। নর্মালি বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান, যেমন আমি বলতে পারি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, এগুলাতে কিন্তু এই ধরনের ওয়েবসাইট কাঠামো থাকে। তুমি খালি ফেসবুক ওয়েবসাইট কাঠামো বুঝতেছো। নর্মালি আমি যদি বলি তুমি একটা ধরো একটা কলেজের এবিসি কলেজ এরকম নামক একটা কলেজ সার্চ দিলা, ধরো আছে এই কলেজটা, ওকে, তো ওই কলেজের মধ্যে গেলে দেখতে পারো না তুমি কলেজের একটা নাম থাকে, ওই কলেজের মধ্যে কয়টা শাখা আছে সেগুলা দেওয়া থাকে, কতগুলা ক্লাস আছে, কতজন টিচার আছে, সহজ করে কিন্তু দেওয়া থাকে এরকম সাব সাব করে, ওকে, আলাদা আলাদা, সাব বলতে আলাদা আলাদা বুঝাইতেছে। তো এখানে এইভাবে থাকলে সেটা কি ট্রি ওয়েবসাইট কাঠামো। এবার আমি যদি যাই, এগুলাই লিখে রাখো, এগুলাই আসে, আর কিছু লেখার দরকার নেই। তাহলে ট্রি দিয়ে কি বানানো হয়েছে? ফেসবুক। এবার আসি আমরা ওয়েব লিঙ্ক বা নেটওয়ার্ক না, সরি, দুই নম্বরে আছে লিনিয়ার। লিনিয়ার বা সিকোয়েন্স কি? আমরা নর্মালি এইখানে একটা পেজের পর আরেকটা পেজ ক্রম অনুসারে সাজা রাখবো, ঠিক আছে? এটাকেই বলবে কি লিনিয়ার ওয়েবসাইট কাঠামো। দেখো তো পেজ 1 এর পর পেজ 2, 3, 4, ওকে, এক একটা পেজ কিন্তু আছে। এখানে আমি 3 লিখছি, 4 হবে। তো এই জায়গাটায় তুমি প্রথমে এইগুলা কেন দিছি, এগুলো মাঝে মাঝে উদ্দীপকে লেখা থাকে, এটা কিন্তু ইম্পর্টেন্ট, লিখে রাখবা, নোট করবা। তো ফার্স্টে যে পেজটা থাকে এটাকে নেক্সট কেন বলা হয়? এই পেজটায় তুমি যখন আরেকটা যেতে চাবা তোমার কিন্তু নেক্সটে ক্লিক করতে হবে। তো তুমি নেক্সট লিংকে ক্লিক করলেই কিন্তু পরের 2 নাম্বার পেজে তোমাকে নিয়ে যাবে। আবার কিন্তু তুমি আগের পেজটা যদি আসতে চাও তাহলে প্রিভিয়াস নামক একটা লিংক থাকবে, এটাতে ক্লিক করলে তোমারে আগের পেজটায় নিয়ে আসবে। প্রিভিয়াস মানে কি আগের বোঝায়। তারপর পেজ 3-এ যাইতে গেলে তোমার আবার কি লাস্ট নামকটা যাইতে হবে। তারপরে তুমি যদি লাস্টেরটায় যাও, লাস্টেরটায় যখন তুমি এই ফার্স্ট নামকটায় ক্লিক করবা তুমি একবারে কিন্তু প্রথমটায় চলে যাবা। নর্মালি আমরা এটা যদি আরো ভালোভাবে জানতে চাই, এই লিনিয়ার ওয়েবসাইট কাঠামো দিয়ে ইউটিউব বানানো হয়েছে।
ইউটিউব। ওকে, তুমি নরমালি ইউটিউবে দেখবা, তুমি পেজ এক নাম্বার পেজ যদি আমি বলি, ধরো তুমি একটা গান শুনতেছো তাহসানের একটা গান শুনতেছো, তো ওই গানের নিচে দেখবা তোমাকে আরেকটা গান সাজেস্ট করে। ওকে, তখন তুমি ওই গানটা যখন ক্লিক করো, নিচে যে ইউটিউবে তোমাকে সাজেস্ট করে ওই গানে ক্লিক করলে কিন্তু তোমাকে আরেকটা পেজে নিয়ে যায়। ধরো তুমি তাহসানের গান থেকে তুমি ধরো হিন্দি একটা গান শুনবা, তো হিন্দি গানে ক্লিক করলা, তোমাকে ওই হিন্দি গানগুলা সাজেস্ট করবে, তখন হিন্দি গানের ইয়াগুলো আসবে। তো একটা পেজ থেকে কিন্তু তুমি এখন 2 নাম্বার পেজে চলে গেছো। এখন যদি আগেরটা আসতে চাও তাহলে তুমি ওটা প্রিভিয়াস ক্লিক করে আবার আরেকটা আসতে পারবে। মানে আমরা তো নর্মালি ইউটিউবটা এইভাবেই পাইছি। তারপরে তুমি আরেকটা গানে যাবা, ধরো এভাবে তুমি আরেকটা গানে গেছো, বা ওই গান না, ধরো সামনে একটা মুভি আসছে, তুমি মুভিটা দেখতেছো, এবার ওই মুভিটা তোমার ভাল লাগতেছে না, তুমি একবারে শুরুর দিকে যেতে চেতেছো যে হোম পেজ যেটা থাকে, ওকে, তখন তুমি ফার্স্ট পেজে যাওয়ার জন্য কি ওটা স্ক্রল করে নিচে নামায় দাও না, নিচে নামায় দিলে একবারে তোমার ফার্স্ট পেজে নিয়ে যায় না যে গান দেখতেছিলা প্রথমে। তো এরকম কিন্তু ইউটিউবটা থাকে। ওকে, এবার ইউটিউবের যেহেতু আমরা জানলাম লিনিয়ার একটা ইউটিউব কাঠামো, তোমার কিন্তু উদ্দীপকে এটা দেওয়া থাকবে, তুমি লিখবা যে লিনিয়ার ওয়েবসাইট কাঠামো কাকে বলে। আচ্ছা, লিনিয়ার কাকে বলে একটু লিখে রাখো, যে ওয়েবসাইট কাঠামোতে ওয়েব পেজগুলো ক্রম অনুসারে একের পর এক সাজানো থাকে তাকেই লিনিয়ার ওয়েবসাইট কাঠামো বলে। ওকে, তো এটা হচ্ছে লিনিয়ার ওয়েবসাইট কাঠামো। এবার আমি যদি লিনিয়ার সম্পর্কে কিছু বলি, তুমি একটু লিখে রাখো। লিনিয়ারে হচ্ছে আমাদের নরমালি একটির পর একটি পেজ থাকে, আমরা দেখতেই পারতেছি। এটা 1 নাম্বার দিয়ে লেখো, তারপর 2 নাম্বার দিয়ে লিখতে পারো নেক্সট, প্রিভিয়াস, লাস্ট, ফার্স্ট আকৃতিতে লিঙ্ক বিশিষ্ট সাজানো থাকে। এগুলা কিন্তু লিঙ্ক, এক একটাই ক্লিক করলে চলে যায়, লিঙ্ক বিশিষ্ট সাজানো থাকে। 2 নাম্বার দিয়ে লিখবা। 3 নাম্বারে লিখবা সবচেয়ে সরলতম ওয়েবসাইট, সরল। ওকে, আচ্ছা, 4 নাম্বার দিয়ে লিখবা দ্রুত ব্রাউজ করা যায়, মানে দ্রুত চালানো যায়। ওকে, এটা। তারপর 5 নাম্বার দিয়ে লিখবা বই, ম্যাগাজিন, পড়ার সাইট বা প্রেজেন্টেশনের ক্ষেত্রে আমরা এই ধরনের ওয়েবসাইট ব্যবহার করে থাকি। নরমালি আমাদের এই ওয়েবসাইট কাঠামো দিয়ে কি ব্যবহার করা হয়েছে, ইউটিউব বানানো হয়েছে, তাই না? আচ্ছা, তো এবার আমরা 3 নম্বরে যেটা জানবো ওয়েব লিঙ্ক নেটওয়ার্ক কাঠামো। এখানে সবগুলা ওয়েব পেজের সাথে সবগুলা ওয়েব পেজ কানেক্টেড থাকবে। তো আমরা বলতে পারি যে ওয়েবসাইট কাঠামোতে প্রতিটি ওয়েব পেজ প্রতিটির সাথে যুক্ত থাকে তাকেই বলা হয় কি ওয়েব লিঙ্ক নেটওয়ার্ক কাঠামো। ঠিক আছে, আচ্ছা, ওয়েবসাইট কাঠামো যেটাই বলো। তো এখানে এটা দিয়ে কি বানানো হয়েছে, এটা দিয়ে উইকিপিডিয়া বানানো হয়েছে। আমরা উইকিপিডিয়া একটা ওয়েবসাইট পাইছি না, ওইটা বানানো হয়েছে এটা দিয়ে। ওকে, এবার এটা তো জানলাম আমরা, এটার কিছু বৈশিষ্ট্য আমরা লিখে নিই সহজ করার জন্য। নর্মালি আমাদের বড় ধরনের ওয়েবসাইট তৈরির জন্য এটা ব্যবহার করা হয়, এটা 1 নাম্বার দিয়ে লেখো। তারপরে লিখে রাখো যে প্রত্যেক পেজের সাথে প্রত্যেক পেজ যুক্ত থাকে লিঙ্ক আকারে, এটা লিখে রাখো। 3 নাম্বার দিয়ে লিখবা মেমোরি স্পেস বেশি লাগে, এটাতে মেমোরি স্পেস বেশি লাগে। আমি এগুলা কথা বলতেছি যেগুলা লিখে রাখলে তোমার কি হবে আর জানা থাকলে কি হবে। ধরো তোমরা এক্সামে আসলো এই জিনিসটা, তখন কিন্তু এটা সম্পর্কে তোমার 1-1.5 পৃষ্ঠা লিখতে হয়, তুমি যাতে লিখতে পারো। নর্মালি আমরা কাকে বলে এটা লিখেই স্টপ হয়ে যায়। এবার কথা হচ্ছে তোমরা কি চিত্রগুলা দিবা? হ্যাঁ, চিত্রগুলাও দিয়ে আসলে ভালো, না লিখলেও সমস্যা নেই, কিন্তু দিয়ে আসলে ভালো আমি বলবো, ঠিক আছে? তো আসলে দিয়ে দিবা এই আর কি। তারপরে তুমি লিখতে পারো তুলনামূলক জটিল, সবগুলার থেকে সবচাইতে জটিল ওয়েবসাইট কাঠামো কিন্তু এই ওয়েব লিঙ্কটা। ওকে, তো এতটুকু লিখলেই হবে, এটা খুব কম আসে, এটা আর এটা বেশি আসে, এটাও আসে। তো এখন আমরা কয়টা শিখছি এই পর্যন্ত? কিন্তু আমরা তিনটা শিখছি, 1 2 3। এই তিনটাকে যদি একত্রিত করে বা একাধিক ওয়েবসাইট কাঠামো একত্রিত হয়ে যে ওয়েবসাইট তৈরি হয় তাকেই বলা হয় হাইব্রিড ওয়েবসাইট কাঠামো। আমি কিন্তু হাইব্রিডের সঙ্গে অলরেডি বলে দিছি। কি বলবো? একাধিক ওয়েবসাইট কাঠামোগুলো একত্রিত হয়ে যে ওয়েবসাইট তৈরি করা হয় তাকে কি বলে? হাইব্রিড ওয়েবসাইট কাঠামো। ওকে, আচ্ছা, এবার হাইব্রিডে গেলে তুমি দেখতে পারবা, এখানে দেখো তো শুরুতেই কি আছে? হোম দিয়ে, যেহেতু ট্রি আছে শুরুতেই, এখানে আবার নিচে কি আছে? লিনিয়ার। আবার দেখো তো এগুলার সাথে এটা কানেক্ট করছে, এটা কানেক্ট করছে, এটার সাথে আবার এটা কানেক্ট, সবগুলার সাথে সবগুলাই কানেক্ট আছে। এভাবে করলে তাহলে এই তিনটাকেই কিন্তু একত্রিত করছে, তাহলে এটা কি হবে? হাইব্রিড। এবার কথা হচ্ছে হাইব্রিড দিয়ে কি বানানো হয়েছে? হাইব্রিড দিয়ে নরমালি আমাদের গুগল তৈরি করা হয়েছে। ওকে, আমরা যদি গুগলে যাই, গুগলে গেলে কি তুমি ফেসবুক পাও না? গুগলে গেলে কি তুমি ইউটিউব পাও না? গুগলে গেলে কি তুমি উইকিপিডিয়া পাও না? ঠিক আছে, তো তুমি সবই কিন্তু গুগলের মধ্যে পাচ্ছ। এই কারণে গুগলকে বলা হয় কি? হাইব্রিড ওয়েবসাইট কাঠামো। তো আশা করতেছি বুঝতে পারছো। এবার গুগল সম্পর্কে, মানে এই হাইব্রিড ওয়েবসাইট সম্পর্কে আমরা যদি একটু বলি, নরমালি এটা ওয়েবসাইটের সৌন্দর্য বৃদ্ধি করে, 1 নাম্বার দিয়ে লেখো। আচ্ছা, এখানে তুমি লিখতে পারো মেমোরি স্পেস কমানোর জন্য এই ওয়েবসাইটটা ব্যবহার করা হয়, মেমোরি স্পেস কমানোর জন্য। ওকে, আচ্ছা, জায়গা কমানোর জন্য। তারপর ভিজিটরদের জন্য ভিজিট করা সহজ এই ওয়েবসাইট কাঠামোটা। ওকে, আচ্ছা, তারপর সাধারণত লিনিয়ার আর হায়ারার্কিক্যাল মিলেই এটা বানানো হয়, মানে লিনিয়ারটা আর এই যে ট্রিটা, এই দুটা মিলেই কিন্তু এটা হয়, কিন্তু সবগুলা মিলেই আমরা বলবো, নর্মালি সবগুলা মিলেই থাকে, কিন্তু সাধারণত এই দুইটা বেশি ইউজ করে দেখে এটা দিছে। তো আশা করতেছি তোমরা আমার ক্লাসটা বুঝতে পেরেছো। এইগুলো আমি যা বললাম তোমার কিন্তু একটা সৃজনশীল আসবে। তো আমার ক্লাসটা তোমার যদি ভালো লেগে থাকে অবশ্যই তুমি আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং পরবর্তী কি ভিডিওটা তোমার লাগবে সেটা তুমি কমেন্টে বলবে এবং কোন জেলা থেকে দেখছো অবশ্যই আমাকে জানাবে, তাহলে আমি উৎসাহিত হই যে না আমার ক্লাসগুলো এই এই জেলার পোলাপানগুলো দেখছে বা স্টুডেন্টগুলো দেখছে, তখন আমার মধ্যে আরো বেশি কাজ করার আগ্রহ বাড়ে ক্লাস নেওয়ার জন্য। তো আমার জন্য দোয়া করবে, আমি যেন তোমাদের জন্য আরো সুন্দর সুন্দর ক্লাস উপহার দিতে পারি। আর তোমরা যারা অনলাইনে পড়তে চাও অবশ্যই আমার নাম্বারে আমাকে নক দিবে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।